অ্যানোনিমাস মেইন পেজ, তারা কি জানতো যে মাইলস্টোনে এই ক্র্যাকিংটা হবে, এখানে বিমান দুর্ঘটনা ঘটবে এবং এটা কি প্রি প্ল্যান্ড ছিল? একদিন আগে কিন্তু একটি ফেসবুক পেজ থেকে এই পোস্টটা আসে এবং সেটাই রীতিমতো সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল এবং মানুষ বলছে যে ওরা এর সঙ্গে জড়িত এবং ওরা কারা। আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু অথেন্টিক ডকুমেন্ট সহকারে আমরা তারা কারা এবং তারা কেন এই ধরনের পোস্টের সঙ্গে জড়িত এবং এটা কিভাবে মানব জাতিকে ক্ষতিগ্রস্ত করছে, এই যে আমাদের একটা চিন্তা ধারণা যে অমুক এটার ভবিষ্যৎবাণী দিচ্ছে, এগুলো প্রোটেস্ট করা ডেফিনেটলি জরুরি এবং কেন জরুরি আজকের এই ভিডিওতে আমরা বলবো। গতকালকে কি ঘটনা ঘটে গেল এটা আপনারা সবাই জানেন, এটা নিয়ে নতুন করে এক্সপ্লেন করার কিচ্ছু নেই। তো অ্যানিমোস মেইন পেজ শিরোনামের একটি ফেসবুক পেজ থেকে একদিন আগে পোস্ট করা হয়। দেখেন স্পষ্ট এখানে লেখা আছে যে এই school building will collapse leaving lots of kids liveless, we see a terrible disaster fast coming. আমরা খুব দ্রুত সেখানে একটা ডিজাস্টার দেখব, সেখানে একটা ধ্বংসস্তূপ আমরা দেখব। This will be as a result of poor maintenance of the building. তো ফলাফল বিল্ডিংয়ের কম বেশি হতে পারে problem. We shall do everything in our power to avoid this terrible we have seen coming. আমরা এটা দেখব, আমরা যেভাবে প্রোটেস্ট করেছি হ্যান ত্যান। এখন এটা শতভাগ পজিটিভ বা অথেন্টিক পেজ বা শতভাগ অথেন্টিক পেজ না, ওইদিকে আমরা যাব না, কিন্তু এই ধরনের একটা পোস্ট তো তারা করেছে এবং এই পরিস্থিতিতে মানুষ রীতিমতো এটার সঙ্গে সামঞ্জস্যতা পাচ্ছে এবং এটা নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়া একটা তুলকালাম কাণ্ড। এটা আমি যদি আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি আপনি যদি বলতে বলেন, সেখানে আমি অনেকক্ষণ মাথা খাটিয়ে দেখলাম এবং অনেকে অনেক রকম কথা বলছে। সেখানে এডিট অপশন কিন্তু, এডিট যে একটা অপশন, এটা কিন্তু বেশ কিছু সময় সেখানে চালু ছিল না, বা ওটা যদি আপনি দেখেন, ওটা বিভিন্নভাবে যদি আপনি যদি এটা অ্যানালাইসিস করে যদি দেখেন, তো দেখেন আমি একটা পোস্ট লিখলাম, হ্যাঁ, তো এই পোস্টটা আমি সারা জীবন ধরে আমি এডিট করতে পারি, তো তখন আমার একরকম হয়তো লেখা ছিল এবং পরবর্তীতে এডিট করে কিন্তু ব্যাপারটা অন্যরকম কিন্তু হয়ে গিয়েছে। হ্যাঁ, ব্যাপারটা কিন্তু এইখানে দিনের আলোর মতো কিন্তু চকচকা এবং এটা কাকতালীয়, এটা খুবই সিরিয়াস ইস্যুতে এটা নেওয়া আমার মনে হয় না উচিত হবে এবং এটা খুবই সিরিয়াস নেওয়ার মতো বিষয় না, কারণ মানুষের লাইফে অনেক রকম প্রবলেম, অনেক রকম ব্যাপার হতে পারে। Life is a part of সবসময় যে আমাদের লাইফে ভালো কিছু হবে, লাইফে সবসময় লাইফ দেখেন অ্যাক্সিডেন্ট বা ক্র্যাকিং এগুলোর বাইরে কিন্তু আমাদের লাইফ না। লাইফে বিভিন্ন সময় বিভিন্ন রকম স্ট্রাগল, বিভিন্ন রকম ঝামেলা এগুলো আসতেই পারে। সো এটা ওই রকমভাবে সিরিয়াস ইস্যু কিন্তু ওটা নেওয়া যাবে না। এবং আমার মনে হয় আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে আমি জানি না কী হতে পারে, আমি একটা পোস্ট লিখলাম, একটু পরে হয়তো আমি এডিট করে দিতে পারি। এবং অনেকে কাকতালীয়ভাবে আমরা যেহেতু বাঙালি, আমরা বেশিরভাগই ইমোশনাল জাতি হিসেবে, এবং আমরা এটা খুবই গায়ে টেনে নিচ্ছি এবং আমরা হ্যাঁ এখানে তো একটা যোগসূত্র আছে। এবং দেখা গেল যে যারা ওই পেজের অ্যাডমিন তারা কেউই এই মুহূর্তে বাংলাদেশে নেই। এবং সর্বোপরি একটাই কথা যে আমরা কেন সব কিছু জাস্টিফাই না করে আমরা আসলে এটা ঠিক না। কাকতালীয়ভাবে সব কিছু কিন্তু আপনি যদি এটার উপরে যদি ছেড়ে দেন তাহলে কিন্তু এই পেজগুলো কিন্তু তারা কিন্তু আরও মার্কেট পেয়ে যাবে এবং পরবর্তীতে তারা হয়তো আপনার বাঁচা মরার প্রেডিকশন হয়তো তারাই দিয়ে দিতে পারে, হয়তো গড বা আল্লাহ বলে কিছু থাকবে না। মানে আপনাদের আচরণ যদি এরকম হয়, জাস্ট এটুকুই বলার ছিল।